সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র প্রতিপাদন করব, প্রমাণ করব কিভাবে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র B by four root of four square minus B square হলে সেটা আজকে প্রমাণ করে দেবো। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করেন, এটা রিটেনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা যারা মুখস্থ করেছিলাম তারা জানি যে B by four root of four square minus B square, এটা মুখস্থ করে আমরা এ যাবৎকালে অঙ্ক করেছি। আজকে শিখবো এটা কিভাবে আসলো। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এখানে এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root of four square minus B square. প্রিয় শিক্ষার্থী, এই ত্রিভুজে এ ডি একটি হচ্ছে লম্ব, তাহলে দেখেন এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা নব্বই ডিগ্রি, আবার এপারে যে কোণ উৎপন্ন হয়েছে এটাও নব্বই ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখন ত্রিভুজ এ বি ডি নিয়ে যদি চিন্তা করি তাহলে খেয়াল করেন ত্রিভুজ এ বি ডি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি জানি আমরা, আমরা লিখতে পারি যে A D square A D square is equal A square minus B by two whole square. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা লিখতে পারবো যে A D square is equal A square minus B square by four. আবার A D square is equal to, এখানে যদি আমরা লসাগু করে দিই তাহলে four four square minus B square. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা যদি এডিকে স্কোয়ার মুক্ত করি তাহলে কি লেখা যাবে, root of four square minus B square by four. তো এটাকে রুট করলে কি হবে প্রিয় শিক্ষার্থী, রুট করলে হবে হচ্ছে four square minus B square by হচ্ছে টু। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কিন্তু এই লম্বটা পেয়ে গেলাম বা উচ্চতা পেয়ে গেলাম কি root of four square minus B square by two. এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থী, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন এখানে হাফ ইন্টু ভূমি কত, এই ভূমি হচ্ছে বি, তাহলে বি দেখলাম, আর উচ্চতা আমরা কত পাইলাম, উচ্চতা পেয়েছি হচ্ছে root of four square minus B square by two. প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন এই যে হরে এই টু আর এই টু, দুইটা টু গুণন হলে কত হবে, ফোর হয়ে যাবে, তাহলে B by four root of four square minus B square. প্রিয় শিক্ষার্থী দেখেন প্রমাণ হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root of four square minus B square. প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।